কঙ্কালীতলার পর এবার নওদায় হুমকির অভিযোগ, আবারও হুমকির অভিযোগ সামনে এসেছে। যে খবর সামনে এসেছে, আমরা দেখেছিলাম এর আগে যে মধুপুরে গ্রাম পঞ্চায়েত সদস্য, সেখানে তাকে হুমকি দেওয়ার অভিযোগ সামনে এসেছে এবং তাকে পাঠানো হয় সাদা থান ও গোলাপ জল, সাদা থান ছবি দিয়ে প্রাণনাশের হুমকি, নওদা থানায় অভিযোগ দায়ের। কঙ্কালীতলার পর নওদার মধুপুরে হুমকি, মধুপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মনিরুল শেখকে হুমকির অভিযোগ। মনিরুলের বাড়িতে সাদা থান, গোলাপ জল, সাদা থান ছবি দিয়ে প্রাণনাশের হুমকি, নওদা থানায় অভিযোগ দায়ের। কঙ্কালীতলায় সেখানে পঞ্চায়েত উপপ্রধানকে খুনের হুমকির অভিযোগ সামনে আসে, অভিযোগ শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। এবার নওদায় সেখানে মধুপুরে হুমকির অভিযোগ, পঞ্চায়েত সদস্য মনিরুল শেখকে হুমকির অভিযোগ। মনিরুলের বাড়িতে পাঠানো হয় সাদা থান, গোলাপ জল। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, ঠিক কি অভিযোগ করা হয়েছে?
দেখো, মুর্শিদাবাদের নওদা নওদার যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের সদস্য মনিরুল শেখ, তার তার বাড়িতেই, যেটা মনিরুল শেখ জানিয়েছে, তার বাড়িতেই আতর, তারপরে এক রাউন্ড গুলি এবং যে কাফন, এইসব যে সরঞ্জাম, সেই সব সরঞ্জাম, তার সঙ্গে তার কিছু প্রিন্ট করা ছবি, সেই ছবিতে দেখানো হয়েছে যে তাকে কিভাবে মানে খুন করা হচ্ছে, তাকে শুট করা হচ্ছে, এই ধরনের কিছু পোস্টার প্রিন্ট করার পরে তার বাড়িতে এগুলো রেখে যায়। এই আজকে সকালকারই এই ঘটনা, যেটা পরিবারের জানিয়েছেন। তারপরে এই ঘটনার পরে রীতিমতো তার বাড়িতেই পুরো ওই এলাকাতে একটা আতঙ্কের পরিবেশ শুরু হয় এবং রীতিমতো এই আতঙ্কের পরেই যে মনিরুল শেখ, সে তিনি জানিয়েছেন যে তার তার সঙ্গে ব্যবসায়িক কোনো কারণ, কারোর সঙ্গে যে ব্যবসায়িক কোনো কারণে এই ঘটনা না অন্যরকম কোনো কারণ, কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এটা তার রাজনৈতিক রাজনৈতিক কারণের জন্যই এই ঘটনা। তবে এই এইভাবে সকাল মানে এইভাবে যে এই জিনিসপত্র দিয়ে তাকে যে একটা হুমকি দেখানো হচ্ছে, তাকে যে একটা মেরে ফেলার একটা চক্রান্ত শুরু হয়েছে, তাতে রীতিমতো আতঙ্কিত রয়েছে মনিরুল। পাশাপাশি এই ঘটনার থেকে যে জেলার তৃণমূলের যিনি সভাপতি, তিনি জানিয়েছেন যে এটা আর যে বিরোধী যে দল রয়েছে, কংগ্রেস, সিপিএম, বিজেপি, তাদেরই তাদেরই এটা চক্রান্ত, তাদের তারাই এইরকম ঘটনা ঘটিয়েছে। পাশাপাশি কংগ্রেসের তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছে যে তাদের এটা তৃণমূলের আভ্যন্তরীণ একটা সমস্যা, সেই আভ্যন্তরীণ নিজেদের সমস্যার জায়গা থেকেই এই ঘটনা ঘটছে।
হুম,
তবে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নওদা থানার পুলিশ এবং সমস্ত যেসব জিনিসপত্র ওখানে ফেলে গিয়েছিল, কাফন, আতর থেকে শুরু করে গোলাপ জল, এক রাউন্ড গুলি, সমস্ত জিনিস তারা সেখান থেকে নিয়ে যায় এবং এই ঘটনাতে কারা জড়িত আছে বা কারাই বা এই ঘটনা ঘটিয়েছে তার তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
একেবারে ধন্যবাদ রফি। কঙ্কালীতলার পর নওদার মধুপুর গ্রাম পঞ্চায়েত সদস্য মনিরুল শেখকে হুমকি, মনিরুলের বাড়িতে সাদা থান, গোলাপ জল পাঠিয়ে হুমকি। নওদা থানায় ইতিমধ্যেই ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে।
আতঙ্কের বাতাবরণ তৈরি করা এবং তার মধ্য দিয়ে বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস, সিপিএম যৌথভাবে এবং বিজেপি, এরা যৌথভাবে এইভাবে মানুষের মধ্যে ভীতি, আতঙ্ক তৈরি করে দিয়ে বশ্যতা স্বীকার করানোর চেষ্টা করছে। ওই এলাকায় এর আগেও অনেক ঘটনা ঘটেছে, সব কোর্টে বিচারাধীন আছে। নিশ্চিতভাবে আইনের প্রতি এবং পুলিশ প্রশাসনের প্রতি আমাদের ভরসা আছে। যে বা যাহারা আমাদের এই অল্পবয়সী পঞ্চায়েতের মেম্বার তৃণমূল কংগ্রেসের বা তার পরিবার বা আমাদের সমস্ত সহকর্মীদের এই ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করছে, তা পুলিশ প্রশাসন কড়াভাবে নিশ্চিত দমন করবে।
আবার আপনাদের জানিয়ে রাখবো যে খবর সামনে এসেছে, দিকে দিকে তৃণমূল নেতারা তারা হুমকির মুখে পড়ছেন। বীরভূমে সেখানে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসে, একই ঘটনা ঘটেছিল, সেখানে উপপ্রধানকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এবার নওদাতে সেখানে যে খবর সামনে এলো, পঞ্চায়েত সদস্য তাকে প্রাণনাশের হুমকি, তার বাড়িতে পাঠানো হলো সাদা থান, এমনকি তার বাড়িতে গোলাপ জল পাঠানো হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় নওদা থানায় অভিযোগ দায়ের হয়েছে। বীরভূমের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসে, উপপ্রধানকে প্রাণনাশের হুমকির অভিযোগ কঙ্কালীতলার পঞ্চায়েতের উপপ্রধান, অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। সেখানে শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ হানিফ, তার বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এবার নওদাতেও ঠিক একই ঘটনা ঘটল, সেখানে পঞ্চায়েত সদস্যকে প্রাণনাশের হুমকি, তার বাড়িতে পাঠানো হয় সাদা থান, গোলাপ জল, ছবি দিয়ে প্রাণনাশের হুমকির অভিযোগ। নওদা থানায় অভিযোগ দায়ের হয়েছে এই ঘটনায়।
পঞ্চায়েত অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, গেলে সেখানে আমাকে খুন করে দেওয়া হতে পারে, নানানভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে।
এগুলো কারা করছে?
এইগুলো করছে বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির যিনি বর্তমান সভাপতি আছেন কাজী মোহাম্মদ হানিফ এবং আরেকজন আছেন। আমি তাদের নামে লিখিতভাবে শান্তিনিকেতন থানায় তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখে অভিযোগ জানিয়েছি। প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে নিক, তারপর আমি নিশ্চয়ই দলকে অবশ্যই জানাবো।
আপনার স্পেসিফিক অভিযোগটা কি? মানে আপনি কত আপনি কি পঞ্চায়েত যেতে পারছেন না?
আমার স্পেসিফিক না, আমি বিগত বারো এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে পঞ্চায়েত যেতে পারছি না, আমাকে পঞ্চায়েত যেতে বাধা দেওয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে।
আপনার স্পেসিফিক অভিযোগটা কি?